হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। তো দেখো, আজকে চলে এসেছি দিদির বাড়িতে। আজকে দশ তারিখ ছিল, স্ত্রীর হ্যাপি বার্থডে ছিল, তো সেই কারণেই। আর বিকালবেলা এসেছি দেখো মধুরাকে নিয়ে। আর এখন দেখো এখানে পাকা বুড়ি তো তার কাজে ব্যস্ত, দেখেছো সেজে গুজে একবারে রেডি।
আর এখন দেখো এখানটা সুন্দর করে সাজানো গোছানো সবই হয়ে গেছে। আর ওর দাদাই সব আসুক, তো সেই জন্যই ওয়েট করা। আর এখানে দেখো এখন বাপি বসে আছে, আর এখানে মা পয়সা দিয়েছে, তো সেটাই দেখো ব্যাগে ভরছে। টুপি পরা মস্তান এখন হ্যাপি বার্থডে গার্ল এখন ওখানে পয়সা ভরছে। ব্যাগটা তো ম্যাচিং হয়ে গেছে পুরো সাথে জামার সাথে। আর এটা তোর মাসি দিদুন আশীর্বাদ করছে ওকে। আর এখানে মধুরা দেখো ওর বাবার কোলে আছে। আর আর ওকেও এখন একটা চুল বেঁধে দিচ্ছি, মুখে চুলগুলো ঢুকে যাচ্ছে সেই কারণে।
আর এখন দেখো এখানে ওর ঠাম্মি, পাপা, দাদাই, দুই দাদাই এসেছে। আর এখন এবার বাতিটাই আর কি জ্বালানো হচ্ছে। তারপরে দেখো ঠাম্মি আশীর্বাদ করছে ধান আর ধূপ দিয়ে। আর ওর দাদাই ছবি তুলছে এখন, বেশ ভালোই ছবি তুলছে আর বেশ ভালোই লাগছে। অনেকদিন পর আবার কোনো অনুষ্ঠান বাড়িতে এলাম, আর দিদির বাড়িতে বিশেষ করে। হ্যাঁ, পুচুর জন্যে তো আসতেই পারি না আর কোথাও। আর দেখো কেমন হাসছে, আবার ঠাম্মির মুখের দিকে দেখছে, আবার বলছে কত করবে গো। তো এরপরে মামার বাড়ির দাদাই করছে, তারপরে দিদুন করবে, এখনও সবাই একে একে করবে পুচকা বাটারিটাকে। আর তোমাদেরও কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ওকেও খুব আশীর্বাদ করো, ও যেন খুব বড় হয়। আর এখন দেখো এখানে সবাই দাঁড়িয়ে আছি, আমি আছি এখানে, মধুরা দেখো ওর দিদুনের কোলে আছে, দিদি দাঁড়িয়ে আছে। আর এটাও দেখো একটা ওর জেম্মা হয়, তো আর কি আশীর্বাদ করলো। আর এবার দেখো ছুরির জন্যই বায়না করছিলো, ছুরি নিয়ে দাঁড়িয়ে আছে। এখন ওর পাপা করছে আশীর্বাদ। আর কেমন করছে দেখেছো তো, খালি পাকা পাকা কথা বলছে। যদি কথাগুলো শোনাতে পারতাম না, গান বাজছিলো বলে আর কি মিউট করে দিয়েছে, নাহলে দেখতে কি হারে পেকে গেছে। হুম, খুব পেকে গেছে। ওর মা এখন আশীর্বাদ করছে। আর এবার বাকিটা হলো কেক কাটার পালা। নিজে তো একাই একশো, দেখতেই পারছো কীরকমভাবে হাততালি দিচ্ছে, খুব মজা করছে খুব। এটাই বেশ দেখতে ভালো লাগে, ওদের মজাটাই আমাদের কাছে বেশি ভালো লাগছে। আর তোমাদেরও ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। এই যে ওর ঠাম্মি এখন মধুরাকে কোলে নিয়েছে, আর ওর দাদাইও দেখো এখনও ফোনে ছবি তুলছে, ভিডিও করছে, সব করছে। আর এখানটা দেখো ছোটোদের যেমন বার্থডেতে লজেন্স টজেন্স দিয়ে কাট মানে সাজানো হয়, সাজিয়ে রাখা আছে, এবার কাটছে।
দেখেছো খালি কাটছে কেমন করে কেকটাকে করছে খালি, খুব দুষ্টু হয়ে গেছে এখন। আর ওর বাবা ওই জন্যই আর কি ছুরিটা নিয়ে নিচ্ছে। আর এবার তো চলো আর বেশিক্ষণ তো সময় নেই, আর একটুখানি থাকি, আর এবার তো বাড়ি চলে যেতে হবে। পচাটা আছে না, আবার ঠান্ডা লাগবে সেই কারণেই। তো দেখো একটুখানি খাচ্ছে, ও কিন্তু কেক খায় না, একটুকু কেক খায় না, কোন ছোটো থেকেই একদম কেক খেতে চায় না। আর মধুরাকে দেখেছো কেমন দেখছে সবার দিকে। তো চলো হাসি মজায় দিনটা বেশ ভালোই কাটছে, খুব ভালো লাগছে। আর শেষে দেখো কেকটাও একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। কেকটা কিন্তু খেতে খুব সুন্দর ছিল, খুব সুন্দর, দেখতেও বেশ ভালো ছিল। আর এখন দেখো এখানে সবাই মিলে ছবি তোলা হচ্ছে, ঠাম্মি আছে, দিদুন আছে, আছে দুই দাদাই। আর ওর দাদাই দেখো পয়সা দিচ্ছে, উনি টপাস করে নিয়ে নিচ্ছে, এত দুষ্টু হয়ে গেছে। আর এরপর দেখো এবার খাওয়ার পালা। তো চলো কী কী রান্না হয়েছে একটু দেখিয়ে দিই। হয়েছে দেখো লুচি, বেগুন ভাজা, ফ্রায়েড রাইস আছে, মাটন আছে, মিষ্টি আছে, তারপর আছে পনির আছে, তারপরে চাটনি আছে, পাঁপড় আছে, অনেক কিছু আছে, অনেক কিছু। আর রান্নাগুলো খুব সুন্দর হয়েছে খেতে, খুব সুন্দর। আবার দেখেছো হেভি হয়েছে, সেটা দেখাচ্ছে সবাইকে ক্যাপচার করে। তো বেলুনগুলোকে নিয়ে খুব দুষ্টুমি করছিলো, দেখো এখানে সাজিয়ে রাখা আছে। তো হাসি মজায় দিনটা আজকের খুব ভালো কাটলো। তো চলো ওকে এখন খেতে দিই, আর ডিস্টার্ব না করে ও এখন মন ভরে খেয়ে নিক। আর আজকের ভিডিওটা তো চলো এই পর্যন্তই, আবার বাড়ি যেতে হবে। তো চলো এখন তাড়াতাড়ি করে ও আমরাও খেয়ে নিই, ও খাওয়ার পরে তো খাওয়া দাওয়া করে এবার বাড়ি চলে যাব। মায়েরাও বাড়ি যাবে, অনেকটা রাত্রেরও হয়ে যাচ্ছে, আর অটো করে বাড়ি যাব। তো চলো এবার খেয়ে নিই, আজকের মতন টাটা।